বর্তমান পরিস্থিতি নিয়ে আর কি আলোচনা করব। বর্তমান সার্বিয়ার পরিস্থিতি কিছুদিন আগে মোটামুটি ভালোই পরিস্থিতি ছিল, আর এখন বর্তমান সার্বিয়ার পরিস্থিতি বেশি একটা ভালো না। আর এই ভালো না হওয়ার কারণ আমাদের দেশের কিছু অসাধু চক্র এজেন্সি ব্যবসা করে, সবাই না, কিছু কিছু আর কি। এর ভিতর বেশিরভাগই প্রতারণার ই নিচ্ছে আর কি। কারণ অনেক যারা ভিসার প্রত্যাশী ছিল তাদের বর্তমান টাকা পয়সা নিচ্ছে, নেওয়ার পরে অল্প কিছুদিনের ভিতর তারা ভিসা দিয়ে দিচ্ছে। আমার কাছে প্রচুর পরিমাণে কমেন্ট আসে এবং প্রচুর পরিমাণে আপনার ভিসা আমার ইনবক্সে দেয় অনেকেই। কারণ হয়তো তারা চেক করার মতো কোনো লোক পায় না বা চেক আসলে ওরকমভাবে করাও যায় না। তো লোক খোঁজে মানুষ যে কারা সার্বিয়া থাকে, তাদের কাছে যদি ভিসাটা দেওয়া যায় হয়তো তারা চেক করে দিতে পারবে। তো এই হিসাব মতো তারা হয়তো আমাকে আর কি ফেসবুকে বা ইউটিউবে পায়, সেইখান থেকেই আর কি তারা পাঠায়। তো আমি বেশ কিছুদিন ধরে যে ভিসাগুলো দেখতেছি এবং তারা যে কথাগুলো বলে, সেখানে দেখা যায় যে কারো এক মাস, কারো দুই মাস, আবার একজন বলল যে পাঁচ দিনে ভিসা হয়ে গেছে সার্বিয়ার ভিসা। তো আসলে এখানে ভিসা পেতে কখনো এত তাড়াতাড়ি কেউ ভিসা পাবে না। এখানে প্রসেসিংটা লং টাইমের, আপনার পাঁচ মাস থেকে সাত মাস, মোটামুটি সাড়ে চার মাসের আগে কেউ ভিসা পাবে না সার্বিয়ার, এত সহজ না। অনেকেই দুই নাম্বার ভিসা দিচ্ছে, যখন আর কি ধরা খাচ্ছে যে দুই নাম্বার ভিসা হয়েছে, তখন তারা কি করতেছে, বলছে বডি কন্ট্যাক্টে পাঠিয়ে দেবো, সমস্যা ওখানে কাজ দেওয়ার কন্ট্যাক্ট অলরেডি হয়ে গেছে, যাওয়ার পরে কাজ হয়ে যাবে, আমার লোক আছে, এরকম আর কি অনেকেই আপনাদের আশা দেবে। আর বর্তমান পরিস্থিতি অনুযায়ী যা চলতেছে, যেভাবে ফ্যাক ভিসা হচ্ছে, পঁচাত্তর পার্সেন্ট ভিসাই ফ্যাক বর্তমান পরিস্থিতিতে, আর seventy five percent visa fake হচ্ছে। তো আপনারা যারাই সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন অনেক সাবধান। আর বর্তমানে আমার হিসাব মতে দুই হাজার পঁচিশ সালে খুব তাড়াতাড়ি সার্বিয়া পঁচিশ সালে শেষ পর্যন্ত যাবে কিনা বলা কঠিন, কারণ বন্ধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ এর মূলে বাংলাদেশিরাই দোষী, কারণ প্রতারণার শিকার কিন্তু বাংলাদেশিরাই হচ্ছে। যে প্রতারণাটা করতেছে এটাও বাংলাদেশিরাই করতেছে। তাই সার্বিয়াতে অতি তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এখন আমার হিসাব মতে ফাইল যদি না জমা দেন সেটাই বেটার হবে। আর যে পরিমাণ ফাইল জমা হয়েছে আর পাসপোর্ট যে পরিমাণ জমা হয়েছে আর দালাল যে পরিমাণ প্রতারণা করতেছে, তা এই খবর সার্বিয়া এম্বাসি পর্যন্ত যেতে বেশি সময় লাগবে না।
তো এই জন্য সার্বিয়া অতি শীঘ্রই বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে। যারা অলরেডি অ্যাপ্রুভাল পাইছে তাদেরই আর কি ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আর মোটামুটি সম্ভাবনা সবারই আছে, কিন্তু কম। প্রতারণাটা অনেক বেড়ে গেছে বাংলাদেশের জালিয়াতিটা, কারণ ভিসা ঢাকাতে বানাচ্ছে, ঢাকাতে অনেক দুই নম্বর চক্র যারা আছে তারা ভিসা বানাচ্ছে এবং ভিসা হুবহু একই রকম, হয়তো সামান্য কিছু পার্থক্য। আপনি চুরি যত ভালোভাবেই গোপনে করেন না কেন, কিছু না কিছু আর কি ওটার আলামত থেকেই যাবে। নকল কখনো অরিজিনালের মতো হয় না, সামান্য কিছু হলেও ওটাতে পার্থক্য থেকে যায়। তো যারা নতুন ভিসা পেয়েছেন তারা অবশ্যই আমার ফেসবুক যে পেজটা আছে ওইখানে মেসেঞ্জারে আর কি ইনবক্সে পাঠা বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আমি যতদূর সম্ভব পারি চেষ্টা করব যে আপনার ভিসাটা চেক করে দেওয়ার জন্য। আমি অনেকের ভিসায় আর কি দেখে দিছি, বেশিরভাগই আমি পেয়েছি, অর্ধেকের বেশি ভিসা পেয়েছি যে যেখানে ডুপ্লিকেট ভিসা। আর সার্বিয়াতে একটা সমস্যা এখন বর্তমান খুবই বড় আকার ধারণ করেছে, সেটা হচ্ছে টিআরসি। এই টিআরসিটা বেশিরভাগ কোম্পানি আপনার মোটামুটি দিতে চাচ্ছে না। কারণ কি, টিআরসি পাওয়ার পরে একটা লোক স্বাধীনতা পাবে বা অন্য কোম্পানিতে যাওয়ার জন্য চেষ্টা করবে। তো এটা বর্তমান দিচ্ছে না বললেই চলে, অনেক কম দিচ্ছে। কারণ ওরা ভাবতেছে যে লোকটা চলে যাবে হয়তো অন্য কোম্পানিতে, এজন্য দিতে চাচ্ছে না। এরা আসার পরে ছয় মাসের ভিসা নিয়ে যখন মানুষ আসতেছে বাংলাদেশ থেকে, তখন এরা আপনার ছয় মাসের যে ভিসাটা শেষ হবে তারপরে এরা চুক্তি করতেছে দুই বছরের। কিন্তু চুক্তি করে চুক্তি অনুযায়ী এরা কাজগুলো করাই নেবে, কিন্তু কাজ যখন আপনার দুই বছরের কন্ট্রাক্ট শেষ হবে তখন আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এটাই তাদের পরিকল্পনা। তাদের কাজ শেষ, আপনার চাহিদা শেষ, আপনাকে দেশে চলে যেতে হবে। তো যেমন ধরেন আমাদের যে কোম্পানিটা আছে, আমাদের ভিসার মেয়াদ কিন্তু শেষ, তেইশ তারিখে শেষ। এখন পর্যন্ত আমাদের টিআরসির ফিঙ্গার হয় নাই। তো ইনশাল্লাহ আশা করতেছি এই কয়দিনের ভিতরে হবে না, আর আদৌ হবে কি না হবে এটা নিয়ে সংশয় আছি। তো অনেকবার বলছি, তো তারা বলে যে পাঁচ দিন, সাত দিন, দশ দিন পরে, এরকম অনেকবার ডেট দিছে, কিন্তু আসলে টিআরসির যে কাজের যে প্রসেসটা, সেই প্রসেসে তারা এখনও অগ্রগতি হয় নাই আর কি। ভিসা শেষ হলে তো আর হবে না। তো এটা একটা বড় সমস্যা। তো আশা করি বাংলাদেশে যেসব এজেন্সিরা আছে তারা অবশ্যই এদেশের এজেন্সিকে বিষয়টা অবগত করবে, যাতে এইগুলো আর কি আমার হয়তো সমস্যা হচ্ছে কিন্তু অন্যদের যত না হয়, সেটাই আমি চাই। আর এখানে যখন আপনার ভিসাটা থাকবে না তখন আপনি এখানে অবৈধ হয়ে যাবেন।
তাই অবৈধ থেকে আপনার আসলে সমস্যা, অবৈধ থাকাটা অনেকটা কষ্টের বিষয়। আর এখানে বাঙালি অত একটা নাই, আপনি বাঙালি এখানে নাই বললেই চলে। আর ঘোরার কোনো জায়গাও সেরকম পাবেন না, কথা বলার লোকও তো সেরকম পাওয়া যাবে না। আর সার্বিয়া জাল ভিসাগুলো অত্যন্ত বেশি হচ্ছে, তো আপনারা একটু সাবধানে টাকা পয়সা দেবেন। বর্তমান টাকা পয়সা আগেই দিয়ে দিচ্ছে বেশিরভাগ ক্লায়েন্ট যারা। এই টাকাগুলো আপনার ভিসা আসার আগ পর্যন্ত আপনারা এক লাখের উপরে টাকা দেবেন না। এক লাখের উপরে টাকা দিলে আপনাদের যদি না হয়, আপনাদের কোনো সমস্যা হয়, ভিসা ডুপ্লিকেট হয়, তাহলে আপনি এক লাখের উপর দিয়ে যাবে। আর যদি আপনারা টাকাগুলো আগেই দিয়ে দেন তাহলে কি হবে, আপনি ওই টাকা তুলতে পারবেন না, কারণ দালালের হাতে যদি টাকা চলে যায় ওই টাকা আর নিজের থাকে না। আর একটা জিনিস চেষ্টা করবেন যে ভাই টাকা দিয়ে আসবেন আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ টাকা দিয়ে, ওইখানে যে এজেন্সিরা যে জামানতের কথা বলতেছে ওই জামানতটা দেওয়ার চেষ্টা করবেন না। তো ইতিমধ্যেই আমরা এক লক্ষ করে জামানত দিয়ে আসছিলাম, তো মোটামুটি কথা তারা এখন আর কি ওই টাকা কিনা তার কোনো ই নাই। আর এইখানে আসার পরে কোম্পানি আপনার ভালোও হইতে পারে, খারাপও হইতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই। জামানতটা দেওয়ার চেষ্টা করবেন না, কারণ জামানতের টাকাটা পাওয়া অসম্ভব বললেই চলে। তারা দিতেও পারে নাও পারে, এটা তাদের মনের ইচ্ছা। আর এখানে আসার পরে যখন আপনি সমস্যায় পড়বেন তখন কি হবে, আপনার নিজেরই যে কোনো একটা পথ বেছে নিতে হবে, না অন্য জায়গায় কাজ করতে হবে, না হলে কম বেতন অবৈধ থেকে তো লাভ নেই। অবশ্যই এত টাকা খরচ করে যখন আসবেন তখন আপনাদের অবশ্যই বেশি টাকা ইনকাম করতে হবে, না হলে আপনি লোনগুলো কীভাবে শোধ হবেন। আপনি জমি বিক্রি করে আসবেন, জমি বন্ধক রেখে আসবেন, তারপরে মা এবং বউয়ের গহনাগুলো বিক্রি করে আসবেন। আর এসব এজেন্সিগুলো আপনার থেকে শুধু ফায়দা নেবে। তো আপনারা কেউ জামানত দিতে রাজি হবেন না, আগে থেকে কন্ট্যাক্ট করবেন। আসলে আমাদের কিছু করার থাকে না, যখন আমরা ভিসার জন্য আর কি অ্যাপ্রুভাল আসে বা অনলাইন হওয়ার পরে বেশি টাকা দিয়ে ফেলা ফেলি। যেমন আপনি ভিসা আসা পর্যন্ত আপনি ছয় লক্ষ টাকা বা সাত লক্ষ টাকা যদি দিয়ে দেন, পরবর্তীতে তারা যদি আরও দুই লক্ষ টাকা দাবি করে যে আপনি ছয় লক্ষ টাকা দিয়েছেন, আরও দুই লক্ষ দিতে হবে বা আরও তিন লক্ষ দিতে হবে এক্সট্রা, তখন আর কি আপনার বাধ্য হয়ে দিতে হয়। কারণ আপনি না দিলে তাদের সাথে তো আপনি কখনো পারবেন না, কারণ তারা এজেন্সি, তাদের উপর মহল হাত, তারা আপনাকে তো এক প্রকার জিম্মি করে রাখবে। যখনই আপনার পাসপোর্ট তার কাছে, ভিসা তার কাছে, আপনি সাত লক্ষ আট লক্ষ টাকা দিচ্ছেন তার কাছে, যদি বলে যে আপনার ওখান থেকে বলছে যে জামানত রাখতে হবে, তাহলে আপনাকে অবশ্যই দিতে হবে, আপনি তো বাধ্য, আপনার দেয়াই লাগবে। তো এই জন্য আপনাদের আসলে কিছু করার থাকবে না। তো চেষ্টা করবেন যাতে ভিসা আসার আগ পর্যন্ত এক লক্ষ টাকা পর্যন্ত দেওয়ার, এর বেশি আপনারা দেওয়ার চেষ্টা করবেন না।
সার্বিয়াতে যেরকম মানুষ ভাবতেছে আসলেই লাখ লাখ টাকা বেতন, আসলে এখানে লাখ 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 টাকা বা লক্ষ লক্ষ টাকা ইনকামের কোনো সিস্টেম এখানে নেই। আওয়াজটা স্লো আসে। আচ্ছা, এক ভাই বলছে, ফরহাদ ভাই, যে বেশি ইনকামের দরকার নাই, বৈধভাবে ভালোভাবে থাকতে চাই। ঠিক আছে, ভালোভাবে তো সবাই থাকতে চায় ভাই, ভালোভাবে আমরাও থাকতে চাই বা যারা আসে সবাই থাকতে চায়। আসলে পরিস্থিতি যখন খারাপ হয়ে যায়, দেখেন যে অনেক মানুষই এখান থেকে গেম দিছে বা পালাই গেছে। এটা আসলে তাদের কোম্পানি বা এজেন্সির পর্যাপ্ত পরিমাণ সুবিধার ঘাটতি আছে। এখানে আপনি আস এত টাকা দিনা হয়ে আসার পর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতনে আপনার কোনোদিনও পোষাবে না। আর তারপরে যে সুযোগ সুবিধা না পান, যেমন একজন যদি অসুস্থ হয়, আপনার যদি মেডিকেল কার্ড না থাকে বা চিকিৎসার ভালো ব্যবস্থা না থাকে, আপনি অসুস্থ হয়ে যদি পড়ে থাকেন দশ দিন পনেরো দিন, আপনাদের কিন্তু সেই বেতনটা দেবে না। আর সার্বিয়ার মানুষ প্রথমে আসার পর ভাবছিলাম অনেক ভালো, কিন্তু পরবর্তীতে দেখা গেল সার্বিয়ার মানুষ এতটা ভালো না, আমাদের বাংলাদেশের মানুষের থেকেও এদের মন মানসিকতা অনেক নিচে। আসলে এক জায়গায় আসার পরে অল্প সময়ের ভিতর দুই চার দিনে মানুষ চেনা যায় না। আপনি মানুষ চিনতে হলে অবশ্যই ছয় মাস, পাঁচ মাস, চার মাস পার হতে হবে, তারপরে চিনতে পারবেন আস্তে আস্তে। যেমন আমাদেরই যদি এখন টিআরসি না হয়, তো আমরা তো এখানে অবৈধ হয়ে যাব। আর অবৈধ হয়ে এখানে থাকা আসলে অনেক কষ্টের। তো দেখা যাক কি হয়, কথা চলতেছে টিআরসি জন্য, যদি এর ভিতরে কোনো করে দিতে পারে তাহলে তো ভালো, আর না হলে আসলে অবৈধ থাকা। এখন অনেক দিনা টিনা হয়ে আসছি, এখানে থাকতেই হবে, কিছু করার নেই। তারপরে <clears throat> জামানত লক্ষ টাকা দিয়ে আসছি। আসলে ফ্যামিলির ফ্যামিলিতে বর্তমান অনেক চাপ, কারণ অনেক দিনা। এগুলো শোধ হতে হলে নিচের পক্ষে দুই বছর অবশ্যই কাজ করা লাগবে, যেভাবেই হোক, তাতে বৈধ হই অবৈধ হই। <clears throat> যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে তারাই জানে যে এই টাকাগুলো গোছাতে কতটা কষ্ট করতে হয় আর কতটা কিছু হারাতে হয় সম্পদ। তো সার্বিয়া হয়তো আর বেশি দিন ভিসা দেবে না, কারণ এখানেও লোক থাকতেছে না, আর লোক চলে যেতে বাধ্য হচ্ছে। এখানে সুযোগ সুবিধাটাও ওইরকম ভালো না। তো দালাল বলতে পারে যে এখানে সেনজেন হবে দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে, এরকম আমরা শুনেছি। কিন্তু আসলে এখানে সেনজেন কোনো সিস্টেমই নাই। বর্তমান সার্বিয়ার অবস্থা বেশি একটা ভালো না, এখানেও মোটামুটি আন্দোলন হচ্ছে। এই দেশটা আসলে নিজেরা চালায় না, অর্ধেক চালায় রাশিয়া নাকি রাশিয়ার আন্ডারে নাকি, আর স্লোভাকিয়া চালায় অর্ধেক, আর সার্বিয়া হয়তো কিছুটা আর কি কন্ট্রোল করে এইভাবে। এরা নিজেরাই এখনো ভালোভাবে স্বাধীন হয় নাই, এরা কিভাবে আপনার অন্য অন্য দেশের মতো আর কি এরা সেনজেন হবে, এটা অসম্ভব। সেনজেন হওয়ার সম্ভাবনা খুবই কম। জলদি ভাগেন, না হলে বৈধ অবৈধ হবেন, টিআরসি দিবে না আপনাকে। ভাগার সম্ভাবনা খুবই কম, টাকা পয়সা প্রচুর লাগে, এত সহজ না, যেটা মুখ দিয়ে সহজে বলা যায় অত সহজ না। আরেক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, সার্বিয়া কেডি কোম্পানি ওয়্যারহাউস কাজের বেতন এবং দালাল বলছে এক লক্ষ টাকা। হতে পারে এক লক্ষ টাকা, আপনি আসলেই বুঝবেন দালালের কথা কখনো সত্যি হয় না, এটা আসলে ভুয়া কথা বললেই চলে। দুই মাস ধরে রিকোয়েস্ট আপডেট লেখা, পরিবর্তন হচ্ছে না কেন? ভাই পরিবর্তন হচ্ছে না কেন এটা আপনারা অবশ্যই এজেন্সিকে বলেন যে কেন আপনাদের পরিবর্তন হচ্ছে না। অনেকে আমাকে অনেক রকম প্রশ্ন করে, কিছু প্রশ্নতে আমারও খারাপ লাগে যে ভাই যে প্রশ্ন করবেন আপনার এজেন্সিকে সেই প্রশ্ন আমাকে করে বিরক্ত করেন কেন? আসলে কিছু প্রশ্নের জবাব হয় না। এক ভাই বলেছে আর কি রিপ্লাই দেওয়ার জন্য, সার্বিয়া নিয়ে কিছু বলেন। সার্বিয়া নিয়ে কি বলবো ভাই, সার্বিয়ার নামে ইউরোপ, আসলে কাজে ইউরোপ না। সার্বিয়া অনলাইন এখন কেমন আছে? অনেকেই আমাকে অনলাইন এবং আপনার পারমিটের কপিগুলো দেয়, এগুলো দিয়ে কোনো দিনও কেউ পারবে না চেক করতে। এই অনলাইন হয়েছে দালাল আমার একটা স্ক্রিনশট, আরে ভাই আরেকজনের অনলাইনে নাম বসায়ও তো আপনার স্ক্রিনশট দিতে পারে, তো সেটা কিভাবে চেক করা সম্ভব? আর আপনার পারমিট, পারমিটও একই, পাসপোর্ট নাম্বার নাম পরিবর্তন করে আপনার হাতে ধরাই দিল, আপনি কেমনে চেক করবেন? কোনো চেক করার কোনো সিস্টেম নাই। অনেকেই কিছু কায়দা মায়দা খাটায়, ওতে আসলে কোনো কিছু না। আপনার দেখাইবো অনলাইন হয়েছে, ভিসা রিকোয়েস্ট করছে, ভিসা অ্যাপ্রুভাল দেখাইছে, সব কিছু আপনারা দেখাই দিব। লাস্টে আপনার ভিসাও দিব, দেখবেন দুই নাম্বার হাতে বানায় ভিসা দিছে, আপনি ওই ভিসাতে আসতেও পারবেন না, ঠিক আছে? তো এই জন্য অত সহজ না ভাই। বেতন ভাই কেমন হয়ে থাকে? বাংলাদেশের এজেন্সি যদি পারে আপনারে দুইশো ইউরোতেও পাঠাই দিব, একশো ইউরোতেও পাঠাই দিব, বুঝছেন? এটা তাদের কোনো যায় আসে না। বাঁশ খাইবেন না খাইবেন আপনি, আমি খাবো, তারা বাঁশ খাবে না। তারা আপনারে পাঠাইয়া পাঁচ লক্ষ, চার লক্ষ, সাত লক্ষ টাকা তারা ইনকাম করবে।
সাকিব দেব ভাই লিখেছেন, ভাই কাজের পরিস্থিতি কেমন? ভাই কাজের পরিস্থিতি আপনাদের যতদূর পারবে তারা কাজ করাই নেবে, সে বিষয় নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। অবস্থা চলতেছে মোটামুটি ভালো। ভাই পারমিট যে কোম্পানিরই পান ওইটা আর কি অতটা চেক করার কোনো সিস্টেম নাই, বুঝছেন? দালালকেই বিশ্বাস করতে হবে, এজেন্সিকে বিশ্বাস করতে হবে। যদি বাঁশ দেয় তারাই দেবে, যদি ভালো করে তারাই দেবে, বুঝছেন? এটা আগেই বোঝা যাবে না, এটা পরে বুঝতে হবে। আসলে এখানে ভালো মন্দের কোনো ই নাই, বুঝছেন? কারণ নসিব একমাত্র আল্লাহ তাআলাই লেখেন, তিনি জানেন যে কার আগামীতে কি হবে না হবে, কারণ ভবিষ্যৎ কখনো কেউ জানে না। অতীত ঘটে যায়, বর্তমান হয়, আর যেটা আসার সেই আগে পরবর্তীতে আমি কি করবো এটা আসলে আমার জানা নাই। এটা সবার নসিবটা আল্লাহ তাআলাই লিখে দিয়েছেন, যার যেখানে ভাতের বরাত আছে সেখানেই সে যাবে, যার যেখানে মৃত্যু থাকে সে সেখানেই মৃত্যুবরণ করবে, এটাই আর কি নিয়তি। তো এখানে আর কি কারো হাত থাকে না। তো জানি না আগামীতে কি হবে, পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা হবে, সেটাই আর কি আমি নিজেই মনে করি। পরিস্থিতি যখনই আপনাদের সমস্যা হবে সেই পরিস্থিতি থেকে উদ্ধার হওয়ারও সিস্টেম ইনশাল্লাহ অটোমেটিক চলে আসবে। তো দেখা যাক, ওইটা নিয়ে আমি কোনো টেনশন করতেছি না। জি আমি রাকিস কোম্পানিতে আছি। এই ভাই তো দেখছি সবই জানে আমি কোন কোম্পানিতে আছি। এতটা ভালো না আর কি, কিছু কিছু ভালো আছে আর বেশিরভাগই খারাপ। মনে করেন প্রথম কোম্পানিতে কাজ করলাম, পনেরো দিন থাকলাম, ওই জায়গা থেকে আপনার একটা টাকাও দিল না। শালার কি বলবো বুঝছেন, কিছু বলার নাই। এত টাকা খরচ করে আইছি, টাকা চাইতে চাইতে আমি নিজেই শেষ। পনেরো দিন কাম করছি, যাই হোক অনেকটি টাকাই ছিল কিন্তু দিল না। যতবার বলি বলে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা, যদি ঠিক হয় তারপরে দেবো। চাইতে চাইতে আমি নিজেই আর কি ব্যাককেল হয়ে গেছি, নিজেরই আর কি রুচিতে বাধা দেয়, এই জন্য আর চাই না। লাস্টে আমি বললাম যে ভাই মাফ করে দিয়েন যদি কোনো ভুল টুল হয় আর কি, সেই মালিককে বলছি। তো সে আর কোনো উত্তর টুত্তর দেয় না, ওইভাবেই আছে। তো ফ্যাক ভিসা নিয়ে সবাই ঝামেলা আছে, এটা আমিও জানি, কারণ আমি যখন দেশে ছিলাম তখনও ভিসা চেক করার কোনো ই পাই নাই। যাক, তারপরে ভিসাটা ভালো ছিল, এটাই আর কি এজেন্সিকে অনেক ধন্যবাদ। আর যারা ভিসা চেক করতে চান অবশ্যই তারা আমার ফেসবুক পেজের ইনবক্সে নক দিতে পারেন, ওইখানে ভিসার কপিটা পাঠাইতে পারেন, বা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে সেই হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই পাঠাই দিলে ভিসাগুলো আমি চেক করে দেওয়ার চেষ্টা করব যতদূর পারি। যদি আমার সামর্থ্যের ভিতর হয় আমি চেষ্টা করব, যদি পারলাম পারি তাহলেও বলবো, আর যদি না পারি সেটাও বলে দেবো যে এটা আমি বুঝতে পারি নাই। তো বেশিরভাগই আমি বুঝতে পারি, ধরতে পারি যে কোনটা দুই নাম্বার কোনটা এক নাম্বার। অনলাইন হয়েছে দশ দিন, এখনও অ্যাপ্রুভাল আসে নাই। না, দুই মাস দশ দিন ভাই, আপনার অ্যাপ্রুভাল আর আসবে না। অ্যাপ্রুভাল এতদিন তো লাগার কথা না, তারপরে একটু ওয়েট করেন, দেখেন হয় নাকি। আর অ্যাপ্রুভেল হওয়ার আপনার ভিসা হয়, অ্যাপ্রুভেল যদি আপনার আসে ভিসা হওয়ার জন্য এম্বাসিতে যখন পাসপোর্ট পাঠায় আপনার দুই মাসের ভিতরে ভিসা হবে, দুই মাসের ভিতরে, এক মাস দেড় মাস, সর্বোচ্চ দুই মাসের ভিতর ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। জাহাঙ্গীর আলম ভাই লিখেছেন যে ভাই বলেন কি লিডেল লিডেল সার্বিয়াস কোম্পানিটা কি সাপ্লাই কোম্পানি, প্লিজ জানাবেন। ভাই সাপ্লাই কোম্পানি কি ডাইরেক্ট কোম্পানি এটা আমার বলার ক্ষমতা নাই, কারণ আমি তো আর আপনার কোম্পানিতে ভাই যাই না। এটা সাধারণ একটা বিষয়, আপনি নিজেও বুঝতে পারবেন। আমি যখন আপনার কোম্পানি দেখি নাই বা যাই নাই তখন আমি এটা বলতে পারি না। ওটা সাপ্লাইও হইতে পারে, ডাইরেক্টও হইতে পারে, আন্দাজে বলা যায় না। তো আপনি আসার পর অবশ্যই বুঝতে পারেন যদি ভিসা পান। তো ঠিক আছে, অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।